জনতা পার্টি অনুসন্ধান কেন্দ্রে আসবে।
যাচ্ছে একদম।
Hello guys, welcome back to my channel Nil dot Naba. আমি নবনীতা। কেমন আছো সবাই? আশা করি আমার মতন তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আমি কল্যাণী ঘোষপাড়া সতীমার মেলাতে। ফার্স্ট টাইম আমি মেলায় এসেছি আর তোমাদেরকেও সাথে নিয়ে এসেছি। আমার সাথে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর শেয়ার করে দিও, আর অনেক অনেক কমেন্ট করে আমাকে জানিও কারা কারা এই মেলায় এসেছো। আমি কিন্তু ফার্স্ট টাইম এসেছি। তো এসেই আমি যা দেখছি বীভৎস ভিড় আর ভীষণই সুন্দর মেলা। আর আজকে আমি এসেছি আজকে আমি এসেছি ফার্স্টের দিন, মানে হোলির আগের দিন রাত্রেবেলায়। আর বীভৎস ভিড়, কি বলবো। আর এখানে বাউল গান হচ্ছে, ওখানে বাউল গান হচ্ছে, জায়গায় জায়গায় বাউল গান হচ্ছে, আর খুবই সুন্দর লাগছে। কোন গান ছেড়ে কোন গান শুনবো আর ঠিক কোথায় যাব ভেবে পাচ্ছি না। একা একা আসলে তো মনে হয় হারিয়ে যেতাম। আমার চোখে দেখা এটা আমার কাছে সব থেকে বড় মেলা। বহরমপুরে অনেক মেলায় গেছি, আশেপাশে অনেক জায়গায় অনেক মেলায় গেছি, কিন্তু এই রকম মেলায় সত্যি যাইনি। অনেক সাধু সন্ন্যাসরা এসেছে, তারপরে অনেক জায়গায় পুজো হচ্ছে, অনেকে ডন্ডি কাটছে, আর এই পুকুরে সবাই এসে স্নান করছে। তো খুবই ভালো লাগছে। আমার সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর শুনেছি নাকি সতীমার মায়ের এখানে সবাই আসে, মানসিক করে, তারা নিশ্চয়ই ফল পায়, যার জন্য অনেক আসে লোক দূর দূরান্ত থেকে, তারা এসে পুজো দেয় আবার। তো আমিও আমার মনের ইচ্ছা মাকে জানিয়েই যাচ্ছি, আমিও যেন আবার আসতে পারি মায়ের কাছে পুজো দিতে। তো চলো, আমরা এখন পুজো দিতে যদিও আসিনি, মেলা ঘুরতে এসেছি। তো মেলা চলো যাওয়া যাক এখন মেলার ভেতরে। প্রথমেই যাব একটু মায়ের দর্শন করতে, তারপরে আশেপাশে মেলায় ঘুরবো, আর সাথে বাউল গানও শুনবো আর তোমাদেরকেও শোনাবো। আমার সাথে থাকছো তো অবশ্যই থাকো, মিস করো না। তো তোমরা মেলায় এসে সবার আগে কি খাওয়া দাওয়া করো আর কি কেনাকাটা করো? আমি কিন্তু মেলায় এসে সবার আগে জিলেপি আর পাঁপড়টাই খুঁজি, ভীষণ ভালো লাগে খেতে। তো এত রাতে আর তেমন কিছু খাবো না, তবে ঘুরবো। আর আমার আগে আগে যাচ্ছে আমার বরমশাই আর বড়দা ভাই, আমি আর বড়দি ভাই পেছনে রয়েছি। তো চলো মন্দিরে প্রবেশ করি, আগে মায়ের দর্শন করি, খাওয়া দাওয়ার কথা পরে হবে। তো চলো আমার সাথে থাকো, আর যে যেখানে আছো, যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই মায়ের দর্শন করো, তোমাদের মনের আশা মাকে জানাও, প্রণাম করো। অবশ্যই মা তোমাদের মনের আশা পূরণ করবে। সামনে বছর তোমরা সবাই এই মেলাতে এসো, ঘুরে যেও, তোমাদের ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর আমি অবশ্যই সামনে বছর আবার যাব।
যদি সুস্থ থাকি। তো চলো এখন মন্দিরে প্রবেশ করে ফেলেছি, এখন মায়ের দর্শন করি, তারপরে মেলায় ঘুরবো। অনেক বাউল গান হচ্ছে আশেপাশে, সেই সমস্ত দেখবো, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। এবার আমি আর বদ্দি ভাই আগে আগে যাচ্ছি, আর আমার বরমাসি আমার ভিডিও করে দিচ্ছে। তো চলো এখন রাত্রি অনেক, আর আজকের ফার্স্টের দিন মেলায় আসা আর লাস্টের দিনও মেলায় আসাটা আমি একসঙ্গে অ্যাড করে দিয়েছি, কারণ ভিডিও এত বড় হয়ে গেছে যে আমি আগে দুটো ব্লগে আমি মাঝে মাঝে এই মেলার ঘোরার ভিডিও দিয়ে দিয়েছি, কিন্তু লাস্টের দিন আর ফার্স্টের দিনের ভিডিওটা একসঙ্গে পোস্ট করবো বলেই দেওয়া হয়নি। তো চলো কথা অনেক হবে পরে, আগে তোমরা মেলাটা ঘুরে নাও আমার সাথে। আর কে কে এখনও অবধি এই কল্যাণী মেলাতে আসোনি তারাও আমাকে কমেন্ট করে জানিও। আমার ভীষণ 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 ভালো লেগেছে।
তুমি বিনে আমার কেহ সবাই নাচতে চাইছে যেহেতু এই গানটা গেয়ে
তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বলেই তো ছিলাম প্রথমে যে বিভিন্ন জায়গায় জায়গায় বাউল গান হচ্ছে, এখানে ওখানে সেখানে, মানে ছড়িয়ে ছিটিয়ে। তো কার গান ছেড়ে কার গান শুনবো নিজেরাই বুঝতে পারছি না। তো এই মুহূর্তে আমরা আর এক জায়গায় এখন গান শুনবো যেখানে একটু মজার কিছু হতে চলেছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে।
হৃদয়ে মারল প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি চুরি। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, এই মন যে আমার করলি চুরি রে, চুরি রে, চুরি রে, চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, চুরি রে, মন যে আমার করলি চুরি।
তো তোমাদেরকে তো বলেছিলাম একটা মজার ঘটনা হতে চলেছে, সে সেই মজার ঘটনা হচ্ছে এটা। এই যে আমার বরমশাই গান শুনতে শুনতে সবার সাথে সাথে কোমর দোলাতে লেগেছে সেও, আর শুধু ও না, আরও সবাই বাকি যারা ছিল তারাও এরকম নাচানাচি করছে। সত্যি ভীষণই মজা লাগছে। আর অনেক লোক, রাত অনেক হয়েছে তবুও লোকের সংখ্যা একটুও কমছে না, আরও বেড়েই চলেছে বরং। তো চলো কথা কম বলে আগে ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগবে। আর অবশ্যই লাইক করো, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কিন্তু প্রেস করে দিও। তো চলো এবার আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
এত নাচানাচি, এত আনন্দ, এইটুকুই আমাদের সঙ্গে থাকলো। একটা অনুরোধ করছি।
আজকে আবার দ্বিতীয় দিন, সামনে এবার সেই তিন মূর্তি পিছনে আছে, সামনে রয়েছে ভিড়ের মধ্যে রয়েছে দাদা, দাদার সঙ্গে রয়েছেন দুজন পুচকি। এটা হচ্ছে কিষানি আমার মেয়ে, পরে হচ্ছে জয়িতা, আর পিছনে আছে এই যে সেই তিন মূর্তি। ভাই আলাদা হয়ে গেছে আমার কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ, ওপরে কি ওই যে ওপরে সব খেলনা দেখছে, বল দেখছে, এই করে খেলনা। শুনু, এই যে শুনো, আজকে দোলনায় ওঠার পালা। আমরা আগের দিন উঠতে পারি, উঠিনি। আজকে দাদা টার্গেট করেছে সবাইকে দোলনায় চড়াবে, ডিস্কোতে চড়াবে। হ্যাঁ, আমরা এই ভাই মুখটা আরেকবার দেখে নেই। ভাই আজকে তিন নম্বর দিন, তৃতীয় দিন ভাই, আর আমার আজকে দ্বিতীয় দিন। হ্যাঁ, কোথায় গেল? হ্যাঁ, এই আজকে লোক একটু বেশি ভাই, আজকে লোক বেশি হয়েছে মেলায়, একটু সবাইকে দেখিয়ে নি।
অনেক নামি দামি কোম্পানির কেক খেয়েছেন, একবার মথুরা কেক খেয়ে দেখুন।
যে খায় একবার সে চায় বারবার। মথুরা কেক, মথুরা কেক। আসুন দিদি ভাই, আসুন দাদা, আসুন বৌদি, খেয়ে দেখুন এই মথুরা কেক, মথুরা কেক।
এই একটা ছবি হোক, ছবি হোক সবাই মিলে, সেলফি সেলফি না না একটা সেলফি তুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে কালকের মতো আজকেও আমরা সবাই আইসক্রিম খাচ্ছি, কিন্তু তফাৎ একটাই, কালকে পনেরো টাকার মাল ছিল কুড়ি টাকা, আজকে দামটা সঠিক পঁচিশ টাকা দাম, পঁচিশ টাকাই। হ্যাঁ শুনো, এটা সব খেতে হবে কিন্তু। এটা ভিডিও করো। খুব আশা নিয়ে মেলায় এসেছিলাম, সবাই মিলে ঘুরবো, দোলনা ফোলনায় ঘুরবো, খাবো দাবো।
হ্যাঁ,
প্রথমত দোলনায় হয়েছে একদম অসুস্থ, হ্যাঁ অসুস্থ। দ্বিতীয় কথা বাড়ি যাবো, সময় কম, রেস্ট ফেস্ট নেবো, গল্প গুজব করবো, বৃষ্টিতে আটকে গেছি। এই দুঃখের কথা কি বলে রাখো, তুই কি বলবি ভাই? আবার এই যে ভাই, ভাইয়ের বউ কালকে বাড়ি যাবে,
ও মুখ দেখেই মনে হচ্ছে খুব দুঃখ পেয়েছে।
রেস্ট ফেস্ট নেওয়া দরকার, সকাল সকাল ট্রেন ধরবে।
তারপরে আবার এই চেয়ারটায় বসেছিল, আমি আবার তুলে দিয়েছি।
কাল যদি ভোর থেকে এখন বৃষ্টি থাকে রে সারাদিন।
তাহলে তো ভালো।
শুভ দৃষ্টি হচ্ছে।
আবহাওয়াটা তো খবর আছে।
আজকে ভালো তো বৃষ্টি পড়ছে, দেখেছো?
এখন বাড়ি কটা বাজে?
দেবে দেবে, দাঁড়াও দাঁড়াও।
দেখো দুই হেডলাইট।
ওয়াও, বাহ কি ভালো লাগছে মনে। এই নাও।
কি আর বলবো, বলার কিছু নাই। তো বাড়িতে গিয়ে রেস্ট ফেস্ট নেবো, বৃষ্টিতে বসে আছি ভিজা কাকের মতো করে। আর কি, মাইয়ে আবার দাঁড়ায় খায়, চলছে এরকম। এই বসে আছি, এই কবে যে থামবো জানি না।
এখানেই সংসার।
হ্যাঁ, মাসিকে মাসি দাদা আছে তো পাশে।
সব যে ভালোই হবে এর কিন্তু কোনো মানে নেই, ভালো খারাপ সব নিয়েই জীবন। তো আজকের এই রাস্তায় বসে থাকাটাও কিন্তু আমাদের সারা জীবন মনে থাকবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।